আর বাড়িতে সব মুরব্বীরা ঢুকছে, বাড়িতে আছো গো, এভাবে ঢুকছে কেন? মুখখান বন্ধ হয়ে সালাম দিতে পারেন না? আসসালামু আলাইকুম, এই ছেলে তোমাকেই বলছি, তুমি সালাম দিয়ে ঢুকবা, তোমার বাপ সালাম দিয়ে ঢুকবে, তোমার মা সালাম দিয়ে ঢুকবে, বাধ্য। সালাম দিয়ে ঢুকতে হবে, বাধ্য। সালাম দিয়ে যদি ঢুকো বাড়িতে শয়তান থাকবে না, আর সালাম ছাড়াই যদি ঢুকো তাহলে বাড়িতে শয়তান থাকবে। বাড়িতে আছো গো, এভাবে ঢোকাটা হলো গরু ছাগলের মতো। গরু যখন বাহির থেকে গোয়ালে নিয়ে আসছি, গোয়ালে, তখন গরু কিছু বলতে পারে কি? পায়ের শব্দ শুনতে পারে, কিছু বুঝতে পারে, তো গরু আসছে। তা আমিও বললাম বাড়িতে আছে গো, তো ওর যাওয়া আর আমার যাওয়া একই। তা আল্লাহ বলছে এটা গরু ছাগলের মতো। ভাত খাই বুদ্ধি আছে, কাজ করি মুখ আছে, হাত আছে, গরু ছাগলের মতো ঢুকবো কেন? পশু প্রাণীর মতো ঢুকবো কেন? বলেন সালাম দিয়ে ঢুকবো, বলেন ইনশাআল্লাহ। মুখখান খুলল না সহজ সব ছেলের, এই ছেলে এই কথা বুঝুনি, সালাম দিয়ে ঢুকবো, বলো ইনশাআল্লাহ। এমনও আদেশ হয়েছে যে বিনা সালামে যদি কেউ ঢুকে যায় তাহলে বাড়িতে যারা আছে ওরা ব্যাক করে পাঠাবে, যাও বাহিরে যাও। আবার আল্লাহ নবী বলছেন আবখালুন নাস মান বাখালা বিসালাম, সবচেয়ে কৃপণ সেই যে সালাম দেয় না, যে সালামে কৃপণ, সবচেয়ে কৃপণ সেই যে সালামে কৃপণ। আবার আল্লাহ রাসূল বলছেন সবচেয়ে উত্তম ওই যে আগে সালাম দেয়। আপনি তো মাস্টার মানুষ, মাস্টার ডিগ্রি পাস মানুষ, একটা ছেলে সামনে পড়েছে, আপনি অপেক্ষা করছেন ছেলেটা সালাম দিবে কখন, ছেলেটা সালাম দিবে কখন, ছেলেটা সালাম দিল না, আপনিও চলে গেলেন। এই যাওয়াটা কেমন হলো বলো তো ছেলে, ছেলে এটা কেমন হলো গো? গরু ছাগলের মতো। আপনি মাস্টার ডিগ্রি পাস হন না হলে আপনি উমার ফারুক হন, তাতে কি আছে? আপনি সামনে লোক আছে, আপনি আগে সালাম দেবেন, আপনি সবচেয়ে উত্তম মানুষ। আপনি যদি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হন তবুও সালাম দিতে হবে। উমার কথা কেন বলি জানেন? মাঝে মধ্যে উমারের ঈমান দেখে আল্লাহর নবী অবাক হতেন। আল্লাহর নবী বলতেন, উমার তোমার ঈমান এমন ঈমান যে তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। আপনারা একটু আগিয়ে বসবেন, এই কথা বলা হচ্ছে। সম্ভবপর যে যেখানেই থাকেন, খুব একটা ঠান্ডা নেই, বসে থেকে আলোচনা শোনেন। আপনাকে দীর্ঘ সময় কথা বলে কষ্ট দিব না, এমন কাজ আমি করতে চাই না।
খুব সহজেই এক পর্যায়ে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, যারা মহিলারা এই নগ্ন পোশাক পরে চলছে, মা চাচি খালা ফুবু বোন, লায়াদখুলনাল জান্নাহ, এরা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতের গন্ধ পাবে না। ওয়াইনা রিহা লা তুজাদু মিন মাসিরাতে কাযা ওয়া কাযা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। জান্নাতে যাবে না, তাহাজ্জুদ পড়ে লাভ হবে না, হজ করে লাভ হবে না, পোশাক পরিবর্তন করতেই হবে এবং মানুষের বাড়িতে সহজে ঢুকে যাওয়াটা বন্ধ করতে হবে। যদি আমার জীবনে আমি কোনোদিন মানুষকে হিসাব করে কথা বলিনি, কোনোদিন সেক্রেটারি সভাপতিকে আমি হিসাব করে কথা বলা আমার প্রয়োজন হয়নি। মানুষের দিকে, মানুষের পয়সার দিকে চেয়ে থেকে আমাকে চলতে হবে, এটা আমি কোনোদিন প্রয়োজন মনে করিনি। ওইভাবে আল্লাহ আমাকে কোনোদিন মাঠেই নিয়ে যায়নি। আমার নিজের ভিতরে খুব কোরআন হাদিসের ব্যাপারে খুব দৃঢ় বল আছে, তার মানে আমি কোনো কথা সন্দেহ আছে বলি এটা আমার মনে বলে না। আর আজকে মানুষ পথ খরচ দিবে কি দিবে না এই সন্দেহ আমার ভিতরে কোনো কাজ করে না। পয়সা আমার পিছনে ঘুরে, আমি কোনোদিন তার পিছনে ঘুরি না। কাজেই আমি আপনার গ্রামের মানুষ, এই কথাই ঠিক। তবে যতক্ষণ আমি কথা বলবো ততক্ষণ আপনি সাবধান থাকবেন, এই কথাও ঠিক। আমি নির্বাচনে আসিনি, আমি কারো কাছে ভোট চাইতে আসিনি। কাজেই আমার ভোট দেওয়া তার নেয়া দেওয়াতে আমার কোনো ঠগাও নাই, জিতাও নেই। আমি এসেছি আপনার কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যা আমি বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতাহারাজুনা তাহারুজাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, পুরুষ নারী খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। মা বেটা বসে ল্যাংটা মেয়ে দেখছে, কোনো খারাপ লাগে না, অসুবিধা বোধ হয় না। বাপ বেটা নগ্ন মেয়ে টিভি খুলে দেখছে, খারাপ লাগে না, ইতস্ত বোধ মনে হয় না। ধীরে ধীরে আরো খারাপ হয়ে যাবে। দিন যত যাবে মানুষের চরিত্র তত খারাপ হবে, মানুষের ইমান তত কমে যাবে।
দিন যত যাবে মানুষ তত আগাছা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা এভাবে বলছেন, কাইফা বিকুম বিজামানিন ইযা উবকিতুম ফি হুসালাতি মিনান নাস, তোমাদের কি হবে, যুগের কি হবে যখন তোমরা থাকবে আগাছার মাঝে। ধানের মধ্যে যে ঘাস থাকে, সামা ঘাস, কোদা ঘাস, এটা তুলে ফেলতে হয়। তা আল্লাহ নবী বলছেন যেদিন তোমরা থাকবে আগাছার মাঝে, মানে ধান গাছ থাকবে না, শুধু ঘাস থাকবে, মানে মানুষ থাকবে না, সবাই হবে পশু প্রাণী। সেদিন তোমাদের কি হবে, সেদিন যুগের কি হবে? অমারা জাতি লহুদল আমানত, মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না, মানুষের আমানত থাকবে না। এই ছেলে, আমানত বুঝো। মাওলানা সুলতান সাহেব তোমাকে 300 টাকা দিয়েছে, বলেছে যে তুমি বাজারে এই এই জিনিস কিনে নিয়ে আসো। 300 টাকা থেকে বাজার করার পরে 10টা টাকা থেকে গেছিল। এক, 20 টাকার তুমি নাস্তা করেছো। দুই, তো 20 টাকার নাস্তা করেছো, তার অনুমতি কোথায়? 10 টাকা যে তুমি জমা দিলে না, তার অনুমতি কোথায়? এর নাম আমানত উঠে যাবে। যার হাতে যখন টাকা যাবে সে এটা আর একজনের টাকা, সেটা তার প্রয়োজন নেই মনে করার। মৌলানা হোক, আলেম হোক, হুজুর হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, এমপি হোক, মন্ত্রী হোক, যে যেখানে পয়সা পাবে হাতে, প্রায়ই মানুষ আত্মসাৎ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইয়াতি আলাইকুম সানাওয়াতুন খাদাআতুন, অচিরেই তোমাদের সামনে এমন একটা সময় চলে আসছে, সময়ে সবাই প্রতারক, কে যে ভালো, সবাই প্রতারক, কে যে ভালো। ব্যবসা বাণিজ্য করছে একবার ধনী মানুষ, ছোট আমগুলাকে বড় আমের মধ্যে ঢুকিয়ে দেয়, সব বড় বলে চালিয়ে দিচ্ছে। আমের বাগান মুকুল অবস্থায় বিক্রি করে দিচ্ছে। সবাই জানে যে পাতায় বিক্রি করা হয় না, আম না পাকলে বিক্রি করা হয় না। জমি আমার, আম গাছ আমার, সার দিয়েছি আমি, লোক রেখেছি আমি, সব কিছু খরচ করেছি আমি, কিন্তু ছোট আমগুলি বড় আমের ভিতরে ঢুকিয়ে দেয়, বিক্রি করলে সবাই মিলে চলে গেলাম জাহান্নাম। এর নাম হক নষ্ট পাপ। আর একজনের গরিব মানুষকে একবারে বাড়িঘর দখল করে নেওয়াকে বিদায় করে দিয়েছেন, ওই পাপটা যেমন, ছোট আম বড় আমের মধ্যে দিয়ে বিক্রি করে দেওয়া তেমন। এমন একটা সময় চলে আসবে যেই সময়টা প্রতারণায় পরিপূর্ণ। ইসবদাকে কাঁদেব, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে। ইকদাবু সাদেকো, সত্যবাদীকে মিথ্যাবাদী, মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে। ইউতামালুল খায়েন উখাইয়ুল মুতামিন, আমানতদারকে বলা হবে আত্মসাৎকারী, আর আত্মসাৎকারীকে বলা হবে আমানতদার। একবারে হুবাহু উল্টা। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার এগুলো মুখের ভাষা।
তারপরে তিনি বলছেন যে মানুষ সমাজে যে কথা বলবে ও হবে রোয়াবেজ। তো সাহাবীগণ বলছেন যে রোয়াবেজ ভাষা তো বুঝলাম না। তখন আল্লাহ রসুল বলছেন যে এখন আমরিল আম আর রাজুল তাফে, বদ শ্রেণীর মানুষ, ইতর শ্রেণীর মানুষ, থার্ড পার্সন মানুষ, বদ শ্রেণীর মানুষ, ইতর শ্রেণীর মানুষ, অধমের সন্তান অধম, মূর্খের সন্তান মূর্খ, ছোট লোকের বাচ্চা ছোট লোক যেদিন সমাজের দায়িত্ব পালন করবে সেদিন হবে কিয়ামতের লক্ষণ, সেদিন কিয়ামত হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষায় ছোট লোকের বাচ্চা ছোট লোক, বেন্যার বাচ্চা বেন্যা যেদিন দায়িত্ব পালন করবে সেদিন কিয়ামতের লক্ষণ হবে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা আমার মুখের ভাষা নয়। সেদিন জেনা বেশি হয়ে যাবে। মা বেটি খোলা মাঠে জেনা করতে কোনো পরোয়া করবে না, লজ্জা বলে কোনো জিনিস নাই। জামাই যে আর এক মেয়ের জন্য হারাম, তার সাথে দেখা করা হবে না, এটা না শাশুড়ি বুঝবে, এটা না শ্বশুর বুঝবে, এটা না মেয়ে বুঝবে, এটা না স্ত্রী বুঝবে, এই বোধ কারো থাকবে না। যেমন বিবাহের সময় আসলে আমাদের চাঁপাই নবাবগঞ্জে বিবাহের সময় আসলে এই পুরো গ্রামের মহিলা একজন আর একজনের সাথে এমন ভাবে মিশছে যে বউ এত কাছাকাছি হয় না। তাহলে এটা কিয়ামতের লক্ষণ, এটা কিয়ামতের লক্ষণ। আমি তো প্রায় 20 বছর থেকে বলছি যে চাঁপাই নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। তো কেউ আমাকে তো কেউ বলে না যে না এটা আপনি বেঠিক বলছেন, এটা কেউ তো বলে না আমাকে। আর আমি তো জেনে শুনেই বলছি। এই নীতি থেকে ফিরে আসতে হবে জরুরিভাবে, এই নীতি থেকে ফিরে আসতে হবে জরুরিভাবে। সম্মানিত দিনী ভাই বোন, নারী, মহান আল্লাহ বলেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে চলতো সেইভাবে চলো না। এখন আপনি রাস্তাঘাটে নারীকে যেভাবে চলতে দেখছেন, এইভাবে চলতো জাহেলিয়াতের যুগে।
সেইটা আবার ফিরে এসেছে, সেটা আবার ফিরে এসেছে। জাহেলিয়তের যুগে এরকমই ছিল, খোলা মাঠে জেনা হতো, কোনো সমস্যা ছিল না। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে, আমাদের নবী নবী হিসাবে আসার যুগে নারীরা যেভাবে নগ্ন হয়ে চলতো সেইভাবে তোমরা চলো না, এটা আল্লাহর আদেশ। এই আল্লাহর আদেশকে অমান্য করে কোনো মহিলা জান্নাত কিনতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, ওদের আমি দেখিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, ওদের আমি দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কমন ফিয়াদিহিম, এক শ্রেণীর মানুষ এমন মানুষ যাদের হাতে থাকবে লাঠি, কাজ নাবিল বাকারে, গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এজরবিবান নাস, তা দিয়ে তারা মানুষকে মারবে। যে লাঠি এখন সাধারণত প্রশাসনের হাতে থাকে, যে লাঠি এখন ধর্না ধরে পড়াশোনার নামে ছেলেরা কলেজ বিশ্ববিদ্যালয়ে হেফাজতে রাখে, সময়ে ব্যবহার করবে সেই জন্য, এরকম লাঠি যাদের হাতে থাকে তারা জাহান্নামে যাবে, এ কথা আল্লাহর নবী বলেন। এইটা কথা শেষ হতেই তিনি বলছেন আরেক শ্রেণীর মানুষ, নিশাউন, মহিলা, কাশেয়াতুন, কাপড় পরে থাকে। দেশের স্কুল কলেজের নীতি, এই ছেলে, এখন যেগুলো প্রাইমারি হাই স্কুল দেখছেন, কলেজ দেখছেন, এগুলো কিন্তু এনজিও, ইংরেজদের যুগের এটা এনজিও। এখন যেমন ব্রাক এক সময় খুব খারাপ ছিল, এখন কি ব্রাক খারাপ? এখন তো ব্রাক ব্যাংকই সব কিছু, মোবাইল ফাংশন তো সব কিছু, সব তো ওদের। এখন তো আর ব্রাক খারাপ হয়ে নাই। ব্রাকের পড়াশোনা, ব্রাকের সুবিধা যত কিছু আছে, মোবাইল ফাংশন সব তাদের, এখন সব মিঠে হয়ে গেছে। তো এগুলো ছিল এনজিও, এগুলো এখন শিক্ষা প্রতিষ্ঠান হয়ে গেছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ঢোকা থেকে নিয়ে বের হওয়া পর্যন্ত, শিক্ষক ক্লাসে ঢোকানো থেকে বের হওয়া পর্যন্ত, খাতা কলম সালাম কালাম বই পুস্তক নিয়ম কানুন সব খ্রিস্টানের, একটা মুসলমানের নয়।
এবং একটাও কারো কাছে খারাপ নয়, সবাই নির্দ্বিধায় একে মেনে চলছে। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে চলতো সেভাবে চলো না। তিনি বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক, যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, ওরা মানুষকে মারবে, ওরা জাহান্নামে যাবে। জীবনে কোনোদিন এক মিনিট ক্ষমতা দেখে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। দলীয় ক্ষমতা হোক, অর্থের ক্ষমতা হোক, বংশীয় ক্ষমতা হোক, মানুষকে অপমান করে, হেয় তুচ্ছ করে, গালি দিয়ে কোর্ট কাচারিতে সফলতা অর্জন করে দলীয় দাপট দেখিয়ে 5 মিনিট বাঁচার আশা করিয়েন না। ফেরাউন ডুবে গেছে। ফেরাউন যখন ডুবে গেছে তখন আমারটা সহজেই ডুবে যাওয়াটা। আর আমি তোমাদের ওইভাবে সাড়া আমি চাই না, ওই একবারে চুপচাপ থাকতে হবে, এটা আমার বহুদিনের বলা। ওরকম সাড়াতে তুমি কথা ভালো করে ধরে রাখতে পারবে না, এবং এরপরে তুমি বাড়িতে গিয়ে কালকে তোমার চাচার সাথে গন্ডগোল হলে তুমি লাঠি নিয়ে বের হবা। আল্লাহ নবী বলছেন, আল মুমিন গিরুন করিম, মুমিন পুরুষ নারী হচ্ছে নরম ঠান্ডা স্বভাবের, সহজ সরল, কাল জামালে উটের মতো, এই যে উনকিদা ইনকাদা, যখন তাকে ধরে টানা হয় চলে আসে, ওই যে উনি খাইস তা না খা, যখন তাকে বসতে বলা হয় তখন বসে যায়। মুমিন হচ্ছে এইরকম। আবার তিনি বলছেন যে আমি তোমাদের এক শ্রেণীর মানুষের কথা বলবো না যার উপরে জাহান্নাম হারাম, যে জাহান্নামের জন্য হারাম। হ্যাঁ বলেন সে কে? তখন বলছেন যে সাহালুন লাইয়িনুন কারিবুন, নরম মেজাজ, নম্র স্বভাব, মানুষের সাথে মিশে চলে, সহজ সরল, এদের জন্য জাহান্নাম হারাম।
জাহান্নাম এদের উপরে হারাম, এরা জাহান্নামের জন্য হারাম। দলীয় দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে মানুষকে অপমান করে একদিন বাঁচার চেষ্টা করিয়েন না। চাচার সাথে গন্ডগোল করে, জমি নিয়ে মারামারি করে, বাড়িঘর নিয়ে মারামারি করে, জমির ভাগাভাগি নিয়ে মারামারি করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিসাউন, মহিলা, কাসিয়াতুন, কাপড় পরে থাকবে, আরিয়াতুন, উলঙ্গ। প্রায় সব কলেজ স্কুলের মেয়েদের পোশাক উলঙ্গ, প্রায় সবই। গ্রামে যেসব মেয়েরা চলছে, পড়াশোনা করে, রাস্তাঘাটে চলে, এরা সবাই উলঙ্গ। আমাদের মা চাচিরা যারা গ্রামে ছোট ব্লাউজ পরে থাকে, এরা উলঙ্গ। আমি তো আজ 30 বছর থেকে বলছি, 32 বছর থেকে, 90 সাল থেকে, যে সালোয়ার কামিজ মেক্সি চাদর পরতে হবে, শাড়ি পরলে বড় ব্লাউজ পরতে হবে, যেটা হাতওয়ালা কবজি পর্যন্ত হবে হাত, আর নিচের দিকে কোমরের নিচে চলে যাবে, এই ব্লাউজ পরতে হবে। আপনি একজন মহিলা মানুষের কথা মানেন না কেন? চাঁপাইনবাবগঞ্জের ভাষাটা আপনি তো মানবেন, মানবেন আপনার বাপকে মানতে হবে। তা আপনি ছোট ব্লাউজ পরে আছেন কেন? আপনার স্বামী কাপুরুষ, এই জন্য। আপনি ছোট ব্লাউজ পরে থাকেন কি করে? আপনার স্বামী, আপনার বাপ পশু প্রাণীর মতো, এই জন্য। আপনার বাপ, আপনার স্বামী পশু প্রাণীর মতো। আব্দুর রাজ্জাক সাহেব, আপনার কথায় কষ্ট পাচ্ছি, আপনাকে কষ্ট দেওয়ার জন্যই বলছি। আর এ কথা আল্লাহ বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ। আপনার জীবিকা নির্বাহ পশু প্রাণীর মতো, টাকা ইনকাম করলে কি হবে? আপনার চলাফেরা, থাকা খাওয়া পশু প্রাণী গরু ছাগলের মতো। যদিও চাঁপাইনবাবগঞ্জ জেলার বাড়িঘর সাতক্ষীরা জেলার বাড়িঘরের মধ্যে তফাৎ আছে। সাতক্ষীরা জেলাতে দুই দিকে দুটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, এর নাম বাড়ি। এমনটা চাঁপাইনবাবগঞ্জের নেই। সব বাড়ি ঘেরা আছে, প্রায় সব বাড়িতে পেশাব পায়খানা টয়লেট আছে। এরপরেও যদি আপনার স্ত্রী ঢং ঢং করে ওই বাড়ি যায়, এই বাড়ি যায়, গোটা গ্রাম নাকি তার চাচা, গোটা গ্রাম নাকি তার ভাই। কোন বেঢঙ্গা স্বভাব, সবাই এভাবে চলছে।
নগ্ন হয়ে চলত, ভুল পথে চলত, অশ্লীল কাজ করা ছিল তাদের স্বাভাবিক ব্যাপার। আবার সেই দিন ফিরে এসেছে, আসছে, এবং সেটাকে আল্লাহর নবী কিয়ামতের লক্ষণ বলে উল্লেখ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আসরাতি সাআত তায়ুরফাল ইলম, পৃথিবী ধ্বংসের চিহ্ন হচ্ছে বিদ্যা উঠে যাবে। ওয়ায়ানজিলুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। ওয়াকসুরা শারবুল খামর, নেশাদার দ্রব্য পান করা বেশি হয়ে যাবে। ওয়াকিল্লা রেজাল, পুরুষ কমে যাবে। ওয়াকসুরা নিসা, মহিলা বেশি হয়ে যাবে। হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাল কাইমুল ওয়াহিদ, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। তারা কিভাবে থাকবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করেননি। বিদ্বানগণ বলতে চেয়েছেন তাঁতীয়তার ভিত্তিতে হতে পারে, তা হতে পারে অবৈধ সম্পর্কের ভিত্তিতে। 50-70 শব্দটি আরবিতে বেশি বোঝানোর জন্য ব্যবহার হয়। একজন পুরুষের অধীনে 50 জন নারী থাকবে অর্থ একজন পুরুষের সাথে হাজারো নারীর অবৈধ সম্পর্ক থাকবে, যা এখন পৃথিবীর মানুষ ভালোভাবে অবগত হতে পারছে। এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সতর্ক কঠোর বাণী, ইন্না মিম্মা তাখাউফ, আমি তোমাদের যে বিষয়গুলি নিয়ে খুব বেশি ভয় করি তার একটি বিষয় হচ্ছে আশ-শাহওয়াতুল খাফিয়া, গোপন পাপ। মোবাইলের মাধ্যমে, গোসলখানায়, মানুষের অজান্তে মানুষ কত গোপন পাপ করবে তা আল্লাহ ভালো জানেন। কিয়ামতের লক্ষণ, নারী বেশি হয়ে যাবে, জেনা বেশি হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাস তাফাসাদাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। লজ্জা বলে কোনো জিনিস মানুষের থাকবে না, নারীর থাকবে না। অথচ আল্লাহর নবী বলছেন, আল্লাহ মিনাল ঈমান আল ঈমান ফিল জান্নাহ, লজ্জাই হচ্ছে ঈমান আর ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জা নেই যার, ঈমান নেই তার। লজ্জা আছে যার, ঈমান আছে তার, জান্নাত আছে তার। পরের বাক্যে তিনি বলেন, অল বাজাও মিনাল জাফায় অল জাফাও ফিন্নারে, নির্লজ্জতা হচ্ছে কঠোরতা দুশ্চরিত্রের পরিণাম। নির্লজ্জতা হচ্ছে দুশ্চরিত্রের অংশ, আর নির্লজ্জতার ফলাফল জাহান্নাম। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এক সময়ে মহিলারা রাস্তায় হাঁটলে, রাস্তায় মানুষ পড়লে পাশে দাঁড়াতো। এই ছেলে, হাসছো কেন তুমি? কাকা দেখে হাসছো? ঢং পেয়েছো এখানে? ভদ্রতা বজায় রেখে বসে থাকার চেষ্টা করবেন। আমি আপনার গ্রামের মানুষ, এ কথা ঠিক, তবে আমি এখন কোরআন হাদিসের কথা বলছি, এ কথাও ঠিক। আপনার হাসি, আপনার নোংরামি আমি পছন্দ করি না, গ্রহণ করি না।